নজর রাখবো পরবর্তী সংবাদে। অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপ একেবারে উদ্বেগজনক এবং সেক্ষেত্রে ভারতীয় ভোটারদের জন্য 21 মিলিয়ন ডলার বন্ধ প্রসঙ্গে এই কথাই বললেন বিদেশ মন্ত্রক এবং সেই সঙ্গে তদন্ত করে দেখা হচ্ছে বলেও কার্যত বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আজকে তিনি জানিয়েছেন। তবে শোনাবো শুরুতেই রণধীর জয়সওয়াল এবং তারপরই ট্রাম্পের 21 মিলিয়ন ডলার প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি কি জানিয়েছেন।
So, Ayushi and Suhasini, our question is regarding USAID, the information that has been put out. So, we have seen information that has been put out by the US administration regarding certain USAID activities and funding. These are obviously very deeply troubling. This has led to concerns about foreign interference in India's internal affairs. Relevant departments and agencies are looking into this matter. It would be premature to make a public comment at this stage. So, Reza, relevant authorities are looking into this matter, and hopefully we can come up with an update on that subsequently.
USAID, where Donald Trump No, but he said there's been replaced.
Yes, I heard your question, madam. Yes, I heard the US president's statement that some USAID funds were utilized for effecting certain outcomes.
Yes.
I've heard the statement also, but the people who should be answering that question, those who were party with the in the utilization of the
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ জো বাইডেনের আমলে ভারতের নির্বাচনে প্রভাব খাটাতে 21 মিলিয়ন ডলার খরচ করেছিল আমেরিকা, তেমন ইঙ্গিত দিয়েছে একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অন্যদিকে এই বিষয়টি নিয়ে কার্যত উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে সম্রাট চৌধুরী প্রতিনিধি। সম্রাট, কি বলবে?
আমেরিকার প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের আসন গ্রহণ করার পর থেকে এবং ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা সফর, এরপর থেকে কিন্তু ভারত এবং আমেরিকার যে রাজনীতি তাতে কিন্তু নানা রকম ঘটনা একের পর এক ঘটে আসছে। এর মধ্যে হঠাৎ করে জানা গেল যে আমেরিকার তরফে তার যে বিশ্ববাসীর জন্য যে সহায়তা ঘোষণা করা থাকে, সেই প্রকল্পে থেকে 21 বিলিয়ন ডলার ভারতের ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে খরচ করা হয়েছে। এবং এই ঘটনা, এই যে তথ্য প্রকাশ্যে আসার পরে কিন্তু ভারতে কিন্তু শাসক এবং বিরোধীর মধ্যে বাদানুবাদ শুরু হয়েছে। বিজেপি প্রথম শুরুতেই বিজেপি দাবি করেছিল যে এই যে আর্থিক অনুদান, এই আর্থিক অনুদানের সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে কংগ্রেস। অন্যদিকে কংগ্রেসের বক্তব্য হচ্ছে নরেন্দ্র মোদীর আমলেও ভারত সরকার ইউএসএইড থেকে বিভিন্ন রকম কর্মসূচি চালিয়েছে। এই যে প্রকল্প, এই প্রকল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে বিদেশ মন্ত্রী সরকারের বিদেশ মন্ত্রীর নাম পীযূষ গোয়েল এবং স্মৃতি ইরানির নাম, এবং এইটা কংগ্রেসের অভিযোগ। এই সব গোটা বিষয়ের মধ্যে বাদানুবাদের মধ্যে আজ বিদেশ মন্ত্রকের তরফে মুখপাত্র রণবীর জয়সওয়াল এক বিবৃতিতে জানিয়েছেন যে গোটা ঘটনাটি নিয়ে এবার তদন্ত করে দেখা হবে। সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখবেন যে আদৌ এই যে অনুদানের টাকা কোথায় খরচ হয়েছে, কি ধরনের প্রকল্পে খরচ করা হয়েছে। অন্যদিকে কংগ্রেসের তরফে কিন্তু আজ এই বিষয়ে কিন্তু সরকারের কাছে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছেন। কংগ্রেসের বক্তব্য যে ইউএস এইড এর যে অর্থ, সেই অর্থ দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিতে কাজে লেগে আসছে। শুধু ইউপিএ সরকারের আমলেই নয়, নরেন্দ্র মোদী এনডিএ সরকারের আমলেও কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রকল্পে ইউএস এইড এর টাকা খরচা করা হয়েছে। তাছাড়া এই যে ইউএস প্রকল্প একসময় ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন প্রাক্তন শিশু কল্যাণ, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি। তো সব মিলিয়ে বিজেপির নামও এই প্রকল্পের সঙ্গে যথেষ্টভাবে জড়িয়ে আছে। যদিও প্রথম থেকে বিজেপি এ নিয়ে কংগ্রেসের বিরুদ্ধে সরব ছিল, কিন্তু যত দিন যাচ্ছে একে একে যেসব তথ্য বেরিয়ে আসছে তাতে ইউএস এইড ভারতে খরচা করা নিয়ে যদি কোনো আপত্তি থাকে সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদী সরকারও কিন্তু এই টাকা খরচার সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই এই গোটা বিষয়টি নিয়ে এবার শ্বেতপত্র দাবি করেছে কংগ্রেস। এরই মধ্যে বিদেশ মন্ত্রকের তরফে আজ যে ঘোষণা দেওয়া হয়েছে যে বিষয়টি খতিয়ে দেখা হবে, তাতে।